নমস্কার বন্ধুরা, আমি সোলাঙ্কি। আমার নীতিমূলক গল্পের আসর ও ভৌতিক গল্পের আসরে আমার ছোট ছোট ভাই বোন এবং আমার দাদা দিদিদের আরও একবার অনেক অনেক স্বাগত। যিনারা প্রতিদিনের শ্রোতা বন্ধু তাঁদের উদ্দেশ্যে তো অবশ্যই, আর যিনারা আজ আমার চ্যানেল নতুন ভিজিট করছেন তাঁদের উদ্দেশ্যেও থাকলো অসংখ্য ধন্যবাদ। যিনারা আজ আমার চ্যানেল নতুন ভিজিট করছেন তাঁদের উদ্দেশ্যে বলবো, আজকের গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন। তাহলে আমি যখনই যেইরূপ গল্প নিয়ে উপস্থিত হব সেগুলো আপনারা আপনাদের ফোনে সময় মতো নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, যদি পারেন তো অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন গল্পটা, এবং ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে আমরা যে গল্পটা পড়তে চলেছি, গল্পটার নাম হলো রানিগঞ্জের পোড়ো বাড়ি। লিখেছেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। সে রাতের কথা মনে হলে আজও গায়ে কাঁটা দিয়ে ওঠে। সময়টা শীতকাল। সে বছর এত শীত পড়েছিল যে শাল সোয়েটারেও শীতকে কাবু করা যাচ্ছিল না। আসানসোলে একটা কাজে গিয়েছিলাম, ফিরতে সন্ধে হয়ে গেল। তখন বাইপাসের রাস্তা হয়নি, জিটি রোড ধরেই বাস, ট্রাক, মোটর ইত্যাদি যাতায়াত করত। আমি বর্ধমানে আসব, তাই ট্রেনের দেরি দেখে একটি প্রাইভেট বাসেই আসছিলাম। বাসের যাত্রী সংখ্যা খুবই কম, 6-7 জনের বেশি যাত্রী নয়। বোধহয় বর্ধমানে আসার খুব তাড়া ছিল, তাই বাসের চালক গাড়িতে স্টার্ট দিয়েই বাসটিকে ঝড়ের গতিতে ছুটিয়ে নিয়ে চলল বর্ধমানের দিকে। বাসের সবকটি জানলা বন্ধ রেখেও শীতের প্রকোপ থেকে রেহাই পাচ্ছিলাম না আমরা। আমরা মানে আমার সহযাত্রীরা। আমি মাঙ্কি ক্যাপে কান মাথা ঢেকে শাল মুড়ি দিয়ে চুপচাপ বসে বসে কাঁপতে লাগলাম। আর তখনই হঠাৎই ঘটে গেল বিপর্যয়। রানীগঞ্জের কাছাকাছি এসে ড্রাইভার কোনো একটা কিছুর পাশ কাটাতে গিয়ে বাসের নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ল রাস্তার ধারে একটি জলা জায়গায়।
জানালার ধারে সিটে বসেছিলাম। ছিটকে পড়লাম বাঁ দিকের লেডিজ সিটের দিকে। সারা গায়ে, হাতে, পায়ে, মাথায় প্রচণ্ড চোট পেলাম। স্থানে স্থানে কেটে ছড়ে গেল। আলো নিভে অন্ধকার হয়ে গেল বাসটা। সহযাত্রীদের যে কার কী অবস্থা হলো তা জানতেও পারলাম না। দু একজনের গোঁগানিও কানে এলো। আমার বয়স তখন 24 কি 25, একেবারেই কাঁচা বয়স বলতে গেলে। তাই প্রচণ্ড ভয়ে কি করব এবং কিভাবে আত্মরক্ষা করব সেই চিন্তাই করতে লাগলাম। একটু সময় একটা কিছু আঁকড়ে ধরে স্থির হয়ে বসে রইলাম কিছুক্ষণ। বাসের ইঞ্জিনের দিক থেকে বেশ কিছুটা অংশ জলে ডুবে গিয়েছিল। আমি ভয়ে কাঁপতে কাঁপতে কোনো রকমে বাসের পিছন দিকের দরজার হাতল ধরে উঠে দাঁড়াতেই আমারই বয়সী এক বিবাহিতা তরুণী ক্ষীণ কণ্ঠে বলল, দাদা আমিও আছি, আমার হাতটা একটু ধরবেন? এই সময়ে মনুষ্যত্ব হারালে চলবে না। আমি বহু কষ্টে হাতল ধরে ওপরে উঠে তরুণীর হাতটা ধরলাম। আমার বিপরীত দিকের লেডিস সিটেই বসেছিলেন সে। বয়স আমারই মতো অথবা দু এক বছরের কম। ভারী মিষ্টি মুখখানি, পাতলা ছিপছিপে চেহারা। পানাগড় না কোথাকার যেন টিকিটও কেটেছিল। আমরা বাস থেকে বেরিয়ে অন্ধকারে মাটিতে পা রাখলাম। তারপর ধীরে ধীরে উঠে এলাম বড় রাস্তায়। চারিদিকে তখন ঘুটঘুট করছে অন্ধকার। দুপাশে পানা, ডোবা, ধানক্ষেত ইত্যাদি রয়েছে। আমরা সেখানে দাঁড়িয়ে চেষ্টা করলাম কোনো বাস অথবা ট্রাক ম্যানেজ করতে পারি কিনা, কিন্তু না, বৃথা চেষ্টা। আমাদের চোখের সামনে দিয়ে দু একটি যানবাহন দ্রুত চলে গেলেও কেউ ভ্রুক্ষেপও করল না আমাদের দিকে। আমরা যেমন ছিলাম তেমনই রইলাম। দুর্ভাগ্য এই যে দুর্ঘটনাগ্রস্ত বাসটি রাস্তা থেকে বেশ কিছুটা নিচুতে এমনই জায়গায় পড়েছিল যে ওই দৃশ্য চোখেও পড়ল না কারো। ড্রাইভার ও কন্ট্রাক্টর সব বাসের বাকি 4-5 জন যাত্রী যে বেঁচে নেই তা আমরা বেশ ভালোভাবেই বুঝতে পারলাম। এই অবস্থায় এখানে আমাদের করণীয় বা কী আছে? তরুণী বলল, এইভাবে এখানে দাঁড়িয়ে থেকে লাভ কি, চলুন এগোনো যাক। রানীগঞ্জ খুব একটা দূরে নয়, 2-3 কিলোমিটার হাঁটলেই পৌঁছে যাব। তা তো যাব, তবে আজ বাড়ি ফেরার দফা হয়ে গেল। বাড়ি ফেরা, প্রাণটাকে ফিরে পেয়েছেন এই ঢের। তবে রানীগঞ্জে গেলে ট্রেন, বাস যা হোক কিছু পাওয়া যাবেই।
আমি বললাম, আপনি তো পানাগড়ে যাবেন, কি করে জানলেন? তখন কন্ট্রাক্টরকে ভাড়া দেওয়ার সময় বললেন, তাই জানতে পারলাম। রানীগঞ্জে পৌঁছে আর হয়তো বাস পাবেন না, ট্রেনেই যেতে হবে আপনাকে, নয়তো সারা রাত পড়ে থাকতে হবে স্টেশনে। কিন্তু আমি যে কি করব তা ভেবে পাচ্ছি না। এই রাতে আর কি পানাগড়ের বাস পাব? পানাগড়ে কি জন্য যাচ্ছিলেন আপনি? ঘরে আমার দুটো বাচ্চা আছে যে, বাবার অসুখের খবর পেয়ে দেখতে এসেছিলাম। আমার শাশুড়ির কাছে বাচ্চা দুটোকে রেখে সকালে এসেছিলাম। আমরা দুজনে কথা বলতে বলতেই এগোতে লাগলাম। রাত হয়তো বেশি নয়, 7টা কি 8টা, কিন্তু চারিদিক এত নিঝুম যে মনে হচ্ছে যেন কত রাত। এদিকে হাঁটছি তো হাঁটছি, পথের যেন শেষ আর হয় না। এইভাবে বেশ কিছুটা আসার পর রাস্তার ধারে একটা বহুদিনের পুরনো দোতলা বাড়ি দেখতে পেয়ে তরুণী বলল, আমার মনে হয় এই বাড়ির লোকজনদের ডেকে আমাদের বিপদের কথা বলে একটা রাত এখানে থেকে যাওয়াই ভালো। কিন্তু যদি ওরা থাকতে না দেয় তখন অন্য কোনো ব্যবস্থা করা যাবে। তাছাড়া আমার এখন বাড়ি যাওয়াও চলবে না, আবার ফিরে যেতে হবে ওই বাসের কাছে। আমার সুটকেসটা রয়ে গেছে বাসের ভেতর। আমিও চমকে উঠলাম, তাই তো, আমারও কাঁধের ঝোলাটা যে ওখানে ছিটকে পড়েছে কোথাও, কিছু টাকা পয়সাও আছে তাতে। অবশ্য মানিব্যাগটা হাতছাড়া হয়নি, সেটা পকেটেই আছে। তবু তরুণী বলল, ওই একটু দূরে মনে হচ্ছে যেন একটা চায়ের দোকান, যদি বা অন্য কিছু খান তো খেয়ে আসতে পারেন। আমি ততক্ষণে এদিকটা ম্যানেজ করছি। আমি একা কেন, চলুন দুজনেই যাই। আপনিও তো চা খাবেন। আমি চা খাই না। তাহলে আমিও চা খাবো না। এই অন্ধকারে আপনাকে একা রেখে আমি যাব না কোথাও। চলুন ওই বাড়িতেই একটা রাতের মতো একটু আশ্রয় নেওয়ার ব্যবস্থা করা যাক। আমরা দুজনে অন্ধকারে সেই বাড়ির সামনে এসে দাঁড়ালাম। বাড়ির দরজা জানালা সব বন্ধ, একেবারে পোড়ো বাড়ি, কেউ থাকে বলেও মনে হয় না। তরুণী বলল, বাইরে যখন তালা দেওয়া নেই, ভেতরে তখন কেউ না কেউ আছে। দু একবার জোরে ধাক্কা দিয়ে দেখুন না। আমার তখন সত্যি বলতে কি কেমন যেন ভয় ভয় করতে লাগলো। এত বড় বাড়ি অথচ কোনো লোকজন নেই, ভুতুড়ে বাড়ি নয় তো?
তবু ধাক্কা দিলাম। দু একবার ধাক্কা দিতেই একটু আলোর রেখা দেখা গেল। মোমবাতি হাতে এক বৃদ্ধ বেরিয়ে এলেন। বললেন, এত রাতে কে? আমি বললাম, খুব বিপদে পড়ে এখানে এসেছি, এক রাতের জন্য একটু কি আশ্রয় পেতে পারি? না, দেখছেন তো পোড়ো বাড়ি এটা, মালিকরা অনেক দিন নেই, বাড়ি বিক্রির কথা চলছে, ভালো দরদাম পেলেই বাবুরা বেচে দেবেন বাড়িটা। এ বাড়িতে খাট বিছানা যা আছে তা ব্যবহারের অযোগ্য, তাতেও আপত্তি নেই। এই প্রচণ্ড ঠান্ডায় বাইরে তো থাকা যাবে না, আপনি অনুমতি দিলে রাতটা বসে বসেই কাটিয়ে দিতে পারব। বৃদ্ধ কি যেন ভেবে বললেন, তাহলে আসুন ভেতরে। সিঁড়ি দিয়ে দোতলায় উঠেই ডান দিকের ঘরটায় ঢুকে পড়ুন। বলে বললেন, দাঁড়ান, একটা বাতি নিয়ে যান, না হলে অন্ধকারে কিছু ঠাহর হবে না। আমি বাতি নিয়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠলাম। আমার আগেই পাশ কাটিয়ে তরুণী উঠে পড়েছে। আমরা দরজার শিকল খুলে ভেতরে ঢুকতেই কেমন যেন একটা ভ্যাপসা গুমো গন্ধ টের পেলাম। গোটা ঘর ধুলো ময়লায় ভর্তি। তরুণী আমাকে বাইরের বারান্দায় দাঁড় করিয়ে অব্যস্ত হাতে সব কিছু একটু ঝেড়ে সাফ করল। তারপর বলল, নিন, আলো নিভিয়ে শুয়ে পড়ুন। আমি বললাম, আলো নেভাবার দরকার কি, এটা যতক্ষণ জ্বলে জ্বলুক না। কিন্তু আপনি? আমি একটা রাত বসে কাটিয়ে দিতেই পারবো, আমার তো ঘুম আসবে না। আমার এখন বাচ্চা দুটোর জন্য মন কেমন করছে। স্বাভাবিক। আমি কোনো রকমে সেই দুর্গন্ধ ভরা বিছানায় শুয়ে পড়লাম। একটু পরেই তরুণী কোথা থেকে যেন একটা কম্বল নিয়ে এসে আমার গায়ে চাপা দিল। আমি বললাম, এটা কোথায় পেলেন? প্রশ্ন করবেন না, ঘুমোবার চেষ্টা করুন। বেশ কিছুক্ষণ শুয়ে থাকার পর মনে হলো ঘরটার ভেতর কেমন যেন গরম গরম অনুভূত হচ্ছে। শীতের কাঁপুনি একদম নেই। তবু শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, এখন তো বেশ আছে, পরে কোনো উপদ্রব হবে না তো? বৃদ্ধকেও কেমন যেন একটা লাগলো। বাড়িটা যদি ভূতের বাড়ি হয় তাহলেই তো গেছি, কেননা ভূতকে আমার দারুণ ভয়। তবে না, অনেকক্ষণ শুয়ে থাকার পরেও অলৌকিক ব্যাপার স্যাপার কিছুই ঘটল না। তরুণী সামনে বারান্দায় পায়চারি করে কাটালো। আমি সৌজন্যের খাতিরে দু একবার ওকে আমার কাছে এসে বসতে বললেও ও এলো না। বলল, আপনি আমার দিকে মন না দিয়ে যাতে ঘুমোতে পারেন সেই চেষ্টা করুন, এর ওপরে আমার কোনো কথা নেই। আমি শুয়ে এপাশ ওপাশ করতে করতে একসময় ঘুমিয়ে পড়লাম।
ভোরে পাখির ডাকে ঘুম ভাঙলে উঠে বসলাম আমি। তরুণীকে কোথাও দেখতে পেলাম না। গেল কোথায় ও? নিশ্চয়ই আমাকে ছেড়ে চলে যায়নি। আমি শয্যা ত্যাগ করে নেমে এলাম নিচে। খুব ভয় করতে লাগলো আমার। বারবার মনে হতে লাগলো নিশ্চয়ই এটা ভূতের বাড়ি। তরুণী কোনো কিছু দেখে ভয় পেয়েই আমাকে না জানিয়ে পালিয়েছে। এখন যদি বৃদ্ধকেও দেখতে না পাই তাহলেই বুঝবো এটা ভূতের বাড়ি ছাড়া অন্য কিছু নয়। যাই হোক, নিচে নেমে দেখি বৃদ্ধ এক জায়গায় একটি খাটিয়ায় শুয়ে লেপ চাপা দিয়ে ঘুমোচ্ছে। বাইরে বেরোনোর দরজাটিও ভেতর থেকে খিল দেওয়া। আমার পায়ের শব্দ শুনে বৃদ্ধ উঠে বসলেন। বললেন, খুব কষ্ট পেয়েছেন তো কাল সারা রাত, খাওয়া দাওয়াও হয়নি নিশ্চয়ই। আপনাকে যে এক কাপ চা করে খাওয়াবো সে সামর্থ্য আমার নেই। আমি বললাম, তাতে কি, আপনি যে দয়া করে থাকতে দিয়েছেন এই যথেষ্ট। তারপর বললাম, এই রকম একটা পোড়ো বাড়িতে আপনি একা থাকেন, ভয় করে না আপনার? কিসের ভয়? ভূতের? সে ভয় আমার নেই বাবা। ভয় শুধু একটাই, এ বাড়ি বিক্রি হলে আমি কোথায় যাব? আমি বললাম, হ্যাঁ, সত্যই সেটা চিন্তার ব্যাপার। ভিক্ষেটুকু করে পেটটা হয়তো চালানো যাবে, কিন্তু আশ্রয় তো কেউ দেবে না। তারপর বললাম, আচ্ছা, আমার সঙ্গে যে মেয়েটি এসেছিল, মেয়ে নয় বউ, সে কোথায়, কখন গেল দেখেছেন? বৃদ্ধ কপাল উঠিয়ে বললেন, আপনি তো একাই এসেছিলেন, আপনার সঙ্গে কাউকে তো দেখিনি। ছিল একজন, সারা রাত ছিল, শুধু ভোরে ঘুম থেকে ওঠার পরে তাকে আর দেখছি না। বৃদ্ধ বললেন, অতটা খেয়াল করিনি তাহলে, কিন্তু গেলে তো এখান দিয়েই যাবে, দরজা তো বন্ধ। আমি বললাম, ভুল আমারও হতে পারে, তবু একবার ওপরটা গিয়ে দেখে আসি। আমি আবার ওপরে উঠে গেলাম। দু একবার ডাকলাম তরুণীকে, কিন্তু না কোনো সাড়া পেলাম, না কোনো শব্দ। মনে মনে ভাবলাম, এ বাড়ির বাইরে যাবার নিশ্চয়ই কোনো অন্য পথ আছে। তা সে যাই হোক, যে যাবার সে গেছে। এখন আমি রানীগঞ্জ স্টেশনে গিয়ে পৌঁছতে পারলে বাঁচি। আমি আবার নিচে নেমে বৃদ্ধকে বললাম, যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে 10টা টাকা দিলে আপনি কি নেবেন? বৃদ্ধ চোখ দুটো যেন চকচকিয়ে উঠল। বলল, নিশ্চয়ই নেব, এইভাবেই তো আমার দিন কেটে যায় বাবা।
তারপর বললেন, আপনাকে আমি এক কাপ চা খাওয়াতেও পারলাম না, এ কি আমার কম দুঃখ? আমি বললাম, তাতে কি, বাইরে কোনো চায়ের দোকান নেই? হ্যাঁ আছে, একটু এগোলেই বাঁদিকে। চলুন আমরা দুজনে সেখানে গিয়ে চা খেয়ে আসি। এরপর বৃদ্ধের কাছ থেকে এক গেলাস জল নিয়ে চোখ মুখে দিয়ে 10টা টাকা ওর হাতে দিলাম। অপ্রত্যাশিতভাবে এই টাকাটা পেয়ে সে কি আনন্দ ওর। এরপর আমরা দরজা খুলে বাইরে বেরোতেই দেখি দরজার সামনে আমার ঝোলা ব্যাগটা পড়ে আছে। এবার আরও বিস্ময়ের অন্ত রইল না আমার। বৃদ্ধ বললেন, আপনার ব্যাগ বুঝি? হ্যাঁ, কাঁধ থেকে পড়ে গিয়েছিল কাল। ঝোলা কুড়িয়ে ভেতরটা ভালোভাবে দেখে নিলাম। যেমনকার যা সব তেমনই আছে, এমনকি সামান্য টাকা পয়সাও খোয়া যায়নি। তরুণী নিশ্চয়ই আমার আগেই যে কোনোভাবেই বাড়ির বাইরে গিয়ে তার সুটকেস এবং আমার ব্যাগটিকে উদ্ধার করেছে। তবে যাই করুক, একবার অন্তত দেখাটা দিয়ে যেতে পারত। আমি বৃদ্ধকে নিয়ে পাশেই একটি চায়ের দোকানে বসে চা খেলাম। একজনকে জিজ্ঞেস করলাম, রানীগঞ্জ আর কত দূর? দোকানদার বলল, এটাই তো রানীগঞ্জ, আর একটু এগিয়ে গেলেই স্টেশন। আমি তখন গত রাতের দুর্ঘটনার কথা সবই বললাম ওদের। যারা ছিল তারা বলল, ভগবান রক্ষে করেছেন আপনাকে। যাই হোক, আমরা খবর পেয়ে গেছি, উদ্ধার কার্য চলছে ওইদিকে। বাসে যাত্রী খুব কম ছিল মনে হয়, 5-6 জন মরেছে। জায়গাটা এখান থেকে কত দূরে হবে বলুন তো? কাল রাতে এসেছি তো, কিছু মনে করতে পারছি না। তা 2 কিলোমিটার তো হবেই। আমি চায়ের দাম মিটিয়ে সকলের কাছ থেকে বিদায় নিয়ে একটা সাইকেল রিকশায় চেপে আবার সেই দুর্ঘটনাস্থলে গেলাম। এসে যা দেখলাম তাতে আর নিজের চোখকেই বিশ্বাস করতে পারলাম না। পরপর সবকটি লাশ শোয়ানো আছে রাস্তার ধারে, বহু লোকের ভিড় সেখানে। বাসটিকেও ক্রেন দিয়ে টেনে তোলার চেষ্টা চলছে। সেই লাশগুলোর মধ্যে একটি হচ্ছে সেই তরুণীর, যাকে আমি হাত ধরে টেনে তুলেছিলাম এবং যে কাল সারাটা রাত আমার সঙ্গে ওই পোড়ো বাড়িতে কাটিয়েছিল।